আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করছি সকলে সাথেই থাকবেন। আমার ভিডিওর আজকে বিষয় হচ্ছে হস্তচালিত এসি, যেটা আমি মূলত 5 বছর গবেষণা করে সেটা বানিয়েছি, সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এই দেখেন আমার হস্তচালিত এসিটি, এই যে এটা মূলত তীব্র গরমে আপনার ব্যবহার করতে হয় এবং খালি গায়ে সেটা যদি আপনি এভাবে চাপ প্রয়োগ করেন, দেখবেন এটার ভেতর থেকে, হ্যাঁ, এটার ভিতর থেকে চাপ প্রয়োগ করলেই বাষ্প আকারে 3300 ভোল্ট নিয়ে বিদ্যুতের গতিতে বেরিয়ে আসবে ঠান্ডা বাতাস, যা আপনারা এভাবে ব্যবহার করবেন, ঠিক আছে? এটা ব্যবহার করতে পারবেন, সাথে সাথে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে। এটার ভিতরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে পানিগুলো, এটা যদি আপনারা ফ্রিজে রেখে প্রথমে ঠান্ডা করে নেন, তাহলে আমার এই এসির কার্যকরী ফলটা বেশি পাবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি গাইস আপনারা যদি কেউ শিখতে চান, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করুন, আমি আপনাদেরকে কীভাবে বানিয়েছি এত বছর গবেষণা করে সেটা আপনাদেরকে আমি বলে দিব, যাতে আপনারাও এটা খুবই শীঘ্রই বানিয়ে ব্যবহার করতে পারেন। এটার আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, এটা আপনারা যেখানে যাবেন সেখানে সাথে নিয়ে যেতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। খোদা হাফেজ।